আজ যারা আমরা ছুটে এসেছি হরিকথা শ্রবণের নিমিত্তে, কৃষ্ণ কথা শ্রবণের নিমিত্তে, দূরদূরান্ত থেকে ছুটে এসেছি হরিকথা শ্রবণের জন্য। তা হরিকথা শ্রবণ করলে কি হবে? হরিকথা শ্রবণ করলে কি হবে? হরিকথা শ্রবণ করে জীবনে কি পেয়েছি? যারা বিশ্ব জগতে হরিকে ভালোবেসেছে তারা দুঃখ ছাড়া আর কোনো সুখ পায়নি। যারা ভগবানকে একবার ভালোবাসতে পেরেছে তাদের জীবনে দুঃখটাই যেন সাথীর সাথী হয়ে দাঁড়িয়েছে। তারা যেন দুঃখের সাগরে ভেসে চলেছে। হরিকে ভালোবেসে সবাই দেখছে তারা দুঃখের সাগরে ভাসছে, কিন্তু যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত তাদের কথা কি? গোবিন্দ হে, পৃথিবীতে যত দুঃখ আছে আমায় তত দুঃখ দিও, শুধু সইবার মতো শক্তি দিয়ে আমায় সাগরে ভাসাইও।
গোবিন্দ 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 গোবিন্দ
এ বিশ্ব জগতে যারাই ভগবানকে ভালোবেসেছে তাদেরই শুধু সার হয়েছে দুটি নয়নের জল। এ জগতে তারা দুঃখ ছাড়া কোনোদিন সুখ পায়নি। তবে শুদ্ধ কৃষ্ণ ভক্ত কেঁদেও আনন্দ পায়। যারা ভগবানকে ভালোবাসতে পারে তারা দুঃখের মাঝেও সুখটাকে তৈরি করতে পারে। আর যারা কোনোদিন ভগবানকে ভালোবাসতে জানে না,
জানে না,
যারা কোনোদিন আমার ভগবানকে ভালোবাসিতে পারিল না,
বাসিতে পারিল না,
তারা জীবনে কোনোদিন কৃষ্ণ বলে কাঁদিতে জানে না, কৃষ্ণ বলে তারা কাঁদিতে জানে না। যারা ভগবানকে ভালোবাসতে জানে না, যারা নিজেকে গোবিন্দের চরণে আত্মসমর্পিত চিত্ত করল না, তারা কৃষ্ণ বলে কাঁদলে যে আনন্দ, এই আনন্দটাকে অনুভূতির জগতে নিতে পারে না। বাহ্যিক জগতের লোক ভাবে ওই কৃষ্ণকে ভালোবেসে ওরা বুঝি দুঃখটাই সার করেছে, এটা বাহ্যিক জগতের লোকে ভাবে, কিন্তু না, এই কৃষ্ণ নামে যে কি আনন্দ, কৃষ্ণ নামে যে কি প্রেম, এটা কোনোদিন কৃষ্ণ ভজন না করলে বোঝা যায় না রে। ওই কৃষ্ণ প্রেমে না ডুবলে কোনোদিন কৃষ্ণ প্রেমের আনন্দ উপলব্ধি করা যায় না। জগতে যারা ভগবানের সাথে সম্বন্ধ গঠন করেছে, যারা ভগবানের সাথে সম্পর্ক তৈরি করেছে, একমাত্র তারাই জানে বিশ্ব জগতে কৃষ্ণ নামে কত আনন্দ, কৃষ্ণ নামে কত প্রেম,
কৃষ্ণ
কত শান্তি।
কৃষ্ণ।
এই বিশ্ব জগতে সবাই তো সবকিছু চায়। গোবিন্দকে প্রণাম করে কতজন পুত্র ধন জন পরিজন সুখ কামনা করে, বাসনা করে। যেজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত, সে পৃথিবীর সমস্ত কিছু পরিত্যাগ করে বলছে, গোবিন্দ কে যেদিন সুদামা গিয়েছিল দ্বারকাপুরীতে, ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ যেদিন দ্বারকায় রাজত্ব করেছিলেন, বাল্যবেলার বন্ধু সুদামা যেদিন ভিখারি, সুদামা বলেছিল, কৃষ্ণ জীবনে কোনোদিন আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইব না, কোনোদিন কিছু চাইব না।
সুদামা যেদিন ভগবান কৃষ্ণের কাছে গিয়েছিল, সুদামার প্রেমে আত্মহারা হয়ে ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ বলেছিল, সখা, ও সখা সুদামা, আজকে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। আজকে তোমার চাইবার দিন, তুমি যাহা চাইবে তুমি তাহা পাইবে। আজ আমি দানের দুয়ার খুলে দিয়ে তোমার সম্মুখে দাঁড়িয়েছি। তুমি আজ আমার কাছে যাহা চাইবে তুমি তাহা পাইবে। তুমি কিছু চেয়ে নাও, তুমি আমার কাছে কিছু চাও। সুদামা শুধু কৃষ্ণের সম্মুখে দাঁড়িয়ে দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে, শুধু কাঁদছে। ভগবান কৃষ্ণ বলছে, সুদামা, এ কি, তুমি আমার কাছে কিছু চাইবে না? তুমি বদনখানা বন্ধ রেখেছো কেন? তুমি কোনো কথা বলছো না কেন? তুমি আজ তো তোমাকে আমি কথা দিয়েছি, তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহা দেব। সুদামা বলছে, কৃষ্ণ, সত্যি তুমি আমি যাহা চাইবো তাহা তুমি দেবে? হ্যাঁ, আজ তুমি যাহা চাইবে আজ তোমাকে আমি তাহা দেব। ও কৃষ্ণ, যদি জীবনে আমাকে তোমার দেওয়ার এতই ইচ্ছা থাকে, সারা জীবনে কোনোদিন আমি তোমার কাছে কিছু চাইনি, কথা দিয়েছিলাম তোমার কাছে কোনোদিন চাবো না, যদি তোমার আজকে দেওয়ার এত ইচ্ছা থাকে তুমি সত্যি করে বলো তুমি আমাকে দেবে তো? হ্যাঁ সুদামা, আচ্ছা তুমি যাহা চাইবে তোমাকে তাহা দেব। আবারও বলো কৃষ্ণ, আমি যাহা চাইবো তুমি তাহা দেবে? হ্যাঁ সুদামা, তুমি যাহা চাইবে তাহা দেব। আবারও তুমি বলো, আমি যাহা চাইবো তুমি তাহা দেবে তো? হ্যাঁ সুদামা, আমি কৃষ্ণ বলছি তোমার সখা, তুমি যাহা চাইবে তাহা দেব। সখে যদি দিতে ইচ্ছা হয় তাহলে তুমি আমাকে দাও।
আমি সারা জীবনে যেন তোমার নাম নিয়ে কাঁদে কেঁদে কেঁদে জগৎ ভরে ঘুরে বেড়াতে পারি, আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, আমি আর কিছু চাই। জগতে দিতে হয় আমাকে দাও, এমন দিবে যেন আমি কি করবো যেন, ওরে আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো,
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
ওই পথে পথে ওরে ঘাটে ঘাটে আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি পথে পথে এই ঘাটে ঘাটে
আমি কৃষ্ণ বলে।
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
কথাটা কি? আমরা ভগবানের কাছে প্রণাম করে ভগবানকে যদি এরকম বলতো যে তুমি কি চাও, আমার মতো লোভী জীব ভগবান কি বলতাম, ভগবান পাঁচতলা একটা বাড়ি করে দাও, আমাকে ধনজন পরিজন পুত্র কন্যা দিয়ে সংসার যেন সুখে থাকে। আর সুদামা বলছে, কৃষ্ণ তুমি যদি দিতে হয় আমাকে দাও, আমি যেন তোমার নাম লইয়ে কাঁদিতে পারি। বিশ্ব জগতে অন্য কিছু নয়, তুমি আমাকে বিষয়ে দিয়ে বিষয়ের বিষে ভুলিয়ে রেখো না,
রেখো না,
এই বিষয়ের যন্ত্রণা আমি যে সহিতে পারিব না। পৃথিবীর সব হারালেও সব ফিরে পাব,
ফিরে পাবো
হেন জন্মে যদি তোমার নামকে হারিয়ে ফেলি, আমি যে আর কোনোদিন তোমার হরি নাম পাবো না।
পাবো না।
সব চলে যায়, সব ফিরে পাওয়া যাবে, কিন্তু ভজনযোগ্য দেহখানা যদি একবার নষ্ট হয়ে যায়, ভজনের সময় যদি একবার চলে যায়, আর কোটি কল্পকাল সেই সময়কে আহ্বান করলেও কোনোদিন ফিরে পাওয়া যাবে না। যাবে বাবা? ফিরে আসবে আর? যে কাল চলে গেল সেকাল কি ফিরে পেল? পেল? কেউ পেয়েছে জীবনে কোনোদিন? পায়নি।
কৃষ্ণ কৃষ্ণ
যে কাল চলে গেল সে কাল আর ফিরে আসলো না। কিন্তু আমার জীবনে কৃষ্ণ ভজন করা হলো না। সব আছে, শুধু একটা বস্তু জীবের জীবনে অনেকের ভাগ্য আকাশে হলো না। আজকে যে গ্রামে এসেছি, আজও এই অঞ্চলের যুব সমাজের আজও চৈতন্য প্রাপ্তি হয়নি। এখানে অন্তত 500 যুবক ছেলে থাকার দরকার ছিল। এই বুড়োগুলো নয়, যুব সমাজ, যুব নরনারী থাকতে হবে, যুবক। কেন? এই বৃদ্ধকালে তো এমনিতেই আমরা হরি বল বলবো, কারণ এখন তো কোনো কাজ নেই, এখন তো কোনো কর্ম নেই। এখন পিছনে যা করেছি অপকর্ম সেটা মনে পড়েছে, এই জন্য সাধু সঙ্গ করছি। কিন্তু যুব সমাজ যদি হরিনাম না করে তাহলে আমাদের বড় কষ্ট, কারণ জৈবনটাই হচ্ছে হরি ভজনের সময়,
হরি
জৈবন কালটাই হচ্ছে জৈবন কাল, জৈবনই কাল। জৈবন কি হচ্ছে কথাটা কি?
কাল কাল
জৈবন কাল। রাখতে হয় খেয়াল, দিতে হয় একটা ভক্তির দিয়াল, না হইলে ঢুকবে শিয়াল, তোমার জৈবন ফল খেয়ে করবে পয়মাল। রাধে রাধে। হরিকথা কেন কখনো প্রয়োজন? হরিকথা মানে এই জৈবনী কাল রাখতে হয় খেয়াল। খেয়াল বোঝেন তো? রাধে রাধে ভাষাটা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, জৈবনটা হচ্ছে কি কাল, রাখতে হয় খেয়াল, দিতে হয় হরি নামের দেয়াল। দেয়াল চেনেন তো? কি বলে দেওয়াল বোঝেন তো? ও মায়েরা বুঝতে কষ্ট হচ্ছে না তো? তো আজকে যারা নূতন মায়েরা আসছেন মস্তকগুলো ঢেকে বসুন তো। নূতন নূতন যে মায়েরা আসছে, পুরাতন যারা তারা এই দুদিন যারা শুনেছে তারা মস্তক ঢেকে বসেছে। এই নূতন যেগুলো আসছে ওদের তো মনে নেই, জানা নেই, মস্তক ঢেকে বসতে হবে। হ্যাঁ, শাড়ি তো ছোট না নাকি? শাড়ি ছোট নাকি? আরে আপনারা তো আর কলকাতা না, এটা মেদিনীপুর। কলকাতার মেয়ে ছেলেদের শাড়ি লাগে না।
তাই তো এদিক দিয়ে আসলে ভারতবর্ষের সবচেয়ে এই কলকাতাটুকুকে আমি ভয় পাই, কারণ কাকে মা বলবো না বাবা বলবো ট্রেনে উঠে ভুলে যাই, কারণ কোনটা মেয়ে কোনটা ছেলে দিশে পাই না, এই জন্য ভয় লাগে কলকাতাটা। যদি কোনো মাকে বাবা বলে ফেলি তাহলে মার খেতে হবে না কি? তো মানে ওরা জিন্সের প্যান্ট পরে তো, আবার টি শার্ট গায়ে দেয়, আবার ওড়না নেই, চুল কাটছে ছেলেদের মতো করে, তো আমি বুঝতেই পারি না কোনটা ছেলে কোনটা মেয়ে। কি কথায় কষ্ট পাচ্ছেন না তো? কি সত্য না মিথ্যা বলছি বলুন? কি বাবা সাধু বাবারা কলকাতা গিয়েছেন না? খালি কলকাতা না, এখন আপনাদের মধ্যেও ঢুকে পড়েছে। এখন কলকাতা নয় গো, আগে কলকাতার মেয়ে ছেলেরা নাইটি পরে ঘুরতো, এখন আপনার পুত্রবধূ নাইটি পরে ঘোরে। জয় শ্রী রাধে। তাই তো ওই মা মানে করতালি দিচ্ছে, জুইত হয়েছে, ওনার দলে পড়ছে কথা। তাই আজকে শেষ দিন তো একটু আনন্দ তো দিতে হয় না কি? রাধে রাধে। তো রাধা মাধব কীর্তন করে আবার আলোচনায় যাই নাকি? পিছনের বাবারা কি বলেন, রাধা মাধব কীর্তন হবে তো? হাত ভগবান কাদের দিয়েছে, হাতগুলো একটু দেখি তো। রাধে রাধে।